Hello dear students, welcome to BongMistry. তোমাদের chemical kinetics বা রাসায়নিক গতিবিদ্যা চ্যাপ্টারের কন্টিনিউয়েশন হচ্ছে। আজকের ক্লাস নাম্বার টু, আগে এর কিন্তু একটা ক্লাস হয়েছে। আজকের এই ক্লাসে আমরা গড় বিক্রিয়া হার এবং তাৎক্ষণিক বিক্রিয়া হার, এই দুটো বিক্রিয়া হার সম্বন্ধে আমরা একটু ডিসকাস করব। তার সঙ্গে সঙ্গে বিক্রিয়া হারের একক সম্বন্ধে ডিসকাস করব এবং বিক্রিয়া হার কি কি ফ্যাক্টরের উপর নির্ভর করে সেই কন্ট্রোলিং ফ্যাক্টর বা নিয়ন্ত্রণকারী বিষয়সমূহ তাদের সম্বন্ধে ডিসকাস করব। ক্লাসটা মন দিয়ে প্রথম থেকে শেষ অবধি করতে হবে এবং at the same time note কিন্তু তোমাদের বানাতে হবে। নোট না বানালে পরে রিভিশনে তোমাদের অসুবিধা হয়ে যাবে। বিশেষ করে এই যে তাৎক্ষণিক বিক্রিয়া হার এবং গড় বিক্রিয়া হার, এই সম্বন্ধে কিন্তু তোমাদের আইডিয়া থাকা দরকার। এর ইকুয়েশনগুলো সুন্দর করে ধরে ধরে আমি করিয়েছি, তো এগুলো যদি ঠিকঠাক বুঝে থাকো তাহলে তুমি নিউমেরিক্যালও সুন্দর করে করতে পারবে। আর নিউমেরিক্যাল ক্লাস আমি এমনিতেই করাবো তোমাদের, ঠিক আছে? তাহলে আর কথা না বলে ক্লাসটা শুরু করা যাক, চলো। দেখো, রাসায়নিক বিক্রিয়া হারকে আমরা মোট হচ্ছে দুটো ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে গড় বিক্রিয়া হার আর একটা হচ্ছে তাৎক্ষণিক বিক্রিয়া হার। গড় বিক্রিয়া হারকে আমরা ইংরেজিতে কি বলবো? এভারেজ রিয়াকশন রেট বা এভারেজ রেট অফ রিয়াকশন। আর তাৎক্ষণিক বিক্রিয়া হারকে আমরা বলবো instantaneous reaction rate. Instantaneous, instant মানে হঠাৎ করে, তাৎক্ষণিক। হুম, তাহলে ইনস্ট্যান্টেনিয়াস রিয়াকশন রেট হচ্ছে তাৎক্ষণিক বিক্রিয়া হার, আর এভারেজ রিয়াকশন রেট হচ্ছে বা রেট অফ রিয়াকশন হচ্ছে গড় বিক্রিয়া হার। এভারেজ মানে গড়, তাই না? তো এক এক করে আমরা ডিসকাস করব। প্রথমে হচ্ছে গড় বিক্রিয়া হার, যেটাকে আমরা এভারেজ রিয়াকশন রেট বলছি। গড় বিক্রিয়া হার জিনিসটা কি অলরেডি আমরা ডিসকাস করে নিয়েছি, যে একটা রাসায়নিক বিক্রিয়া শুরু হচ্ছে যে কোনো একটা সময়, ধরো টি ওয়ান সময় থেকে শুরু হলো, টি ওয়ান সময় থেকে শুরু হলো, দিয়ে হচ্ছে ওরা টি টু সময় গিয়ে বিক্রিয়াটা থামলো। হুম, ইনিশিয়ালি বিক্রিয়কের গাঢ়ত্ব একটা ছিল, যে গাঢ়ত্ব ধীরে ধীরে বিক্রিয়কের গাঢ়ত্ব ধীরে ধীরে কমলো, বিক্রিয়াত পদার্থের গাঢ়ত্ব জিরো ছিল, সেখান থেকে ধীরে ধীরে বাড়তে থাকলো। এই যে এই টি ওয়ান সময় থেকে টি টু সময়ের ব্যবধানে বিক্রিয়কের গাঢ়ত্বের কি পরিবর্তন হলো বা বিক্রিয়াত পদার্থের গাঢ়ত্বের কি পরিবর্তন হলো, এই যে রেট, এইটাই হচ্ছে বিক্রিয়ক পদার্থ পরিবর্তনের রেট বা বিক্রিয়াত পদার্থের পরিবর্তনের রেট, এইটাই হচ্ছে গড় বিক্রিয়া হার। গড় বিক্রিয়া হার বলতে এভারেজ বলতে বলা হচ্ছে যে থ্রু আউট the time, ওই সময়ের ইন্টারভেলে, ওই নির্দিষ্ট সময়ের ব্যবধানে টি ওয়ান থেকে টি টু সময়ের ব্যবধানে কতটা বিক্রিয়কের গাঢ়ত্ব পরিবর্তন হলো বা কতটা বিক্রিয়াত পদার্থের গাঢ়ত্ব পরিবর্তন হলো, এইটাই হচ্ছে গড় বিক্রিয়া হার। গড় মানে এভারেজ, কত রেটে হচ্ছে রিয়াকশনটা হচ্ছে, ঠিক আছে? তাহলে এখানে সংজ্ঞাতে দেওয়া রয়েছে, পরীক্ষার জন্য করে রাখতে পারো, বাট নেগলিজেবল, আসবে না, আসে না জেনারেলি এগুলো, ঠিক আছে? তুমি একটু জাস্ট দেখে রাখো যে একটি নির্দিষ্ট সময়ের ব্যবধানে, একটি নির্দিষ্ট সময়ের ব্যবধানে, এইটা যে মেন কথা, কোনো রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ায় কোনো রাসায়নিক বিক্রিয়ায় কোনো একটি বিক্রিয়ক বা বিক্রিয়ত পদার্থের গাঢ়ত্বের পরিবর্তন এবং উক্ত সময়ের ব্যবধানের অনুপাত। তাহলে গাঢ়ত্বের পরিবর্তন ডিভাইডেড বাই সময়ের পরিবর্তন, উপরে থাকবে গাঢ়ত্বের পরিবর্তন, কতটা গাঢ়ত্ব পরিবর্তন হয়েছে ডিভাইডেড বাই সময়ের কতটা পরিবর্তন হয়েছে। গাঢ়ত্ব বাই সময় হলেই তো তোমার পরিবর্তনটা বেরিয়ে যাবে না, যেটা কিন্তু তুমি বুঝতে পেরে গেছো স্যার এইখানে তো সেটাই করেছিলেন।
সময়ের পরিবর্তন, সময়ের পরিবর্তন উপরে থাকবে গাঢ়ত্বের পরিবর্তন ডিভাইডেড বাই সময়ের পরিবর্তন। তাহলে গাঢ়ত্বের পরিবর্তন ডিভাইডেড বাই সময়ের পরিবর্তন করলে আমরা গড় বিক্রিয়া হার পেয়ে যাই। এই এটাই তো সেই গড় বিক্রিয়া হার। তাহলে স্যার আর নতুন করে করার দরকার নেই, এখানে যে বিক্রিয়া হার করেছি এটাই হচ্ছে আমাদের গড় বিক্রিয়া হারের রিপ্রেজেন্টেশন। বুঝতে পেরেছো? তাহলে গড় বিক্রিয়া হার এটাই হচ্ছে আমাদের গড় বিক্রিয়া হার, এর আর নতুন করে আমরা কিছু করলাম না। তাহলে একবার যদি চাও তাহলে একটা রিয়াকশন আমরা দেখিয়ে দিতে পারি। গড় বিক্রিয়া হারে একটা অ্যাকচুয়াল এক্সাম্পল নিয়ে আমরা একটা দেখিয়ে দিতে পারি। ধরো half N two, half N two গড় বিক্রিয়া সেই একই রকম আর কি, হাফ এন টু প্লাস হচ্ছে হাফ এন টু প্লাস তিনের দুই এইচ টু, তিনের দুই এইচ টু থেকে উৎপন্ন হচ্ছে অ্যামোনিয়া। ঠিক আছে, এখান থেকে উৎপন্ন হচ্ছে অ্যামোনিয়া। তাহলে এই রিয়াকশনের ক্ষেত্রে আমরা যদি রেট যদি বের করতে চাই, এটা হচ্ছে এভারেজ রেটই হবে। তাহলে আর এভারেজও লিখতে পারো, আর এভারেজও লিখতে পারো, একই জিনিস। আর এভারেজ, আচ্ছা আর এভারেজ সমান কি হবে, বিক্রিয়কের জন্য কি লিখবে, বিক্রিয়কের জন্য সামনে মাইনাস দেবে, ওয়ান বাই যেটা সহগ সামনে রয়েছে সেটা হয়, মানে one by one by two হবে, আর উপরে এখানে কি থাকবে del N two divided by হচ্ছে ডেল টি, এটা ইকুয়ালস টু, ইকুয়াল হবে কিন্তু সব পরপর করে, এটা বিক্রিয়ক তাহলে তার ক্ষেত্রে আবার minus minus one by three by two del H two divided by হচ্ছে ডেল টি ইকুয়ালস টু, প্রোডাক্টের ক্ষেত্রে আমরা কি লিখবো, ডেল অ্যামোনিয়া, প্লাস সাইন দেওয়ার দরকার নেই কারণ তুমি জানো কিছু নেই মানে কিন্তু প্লাস সাইন, ডেল টি এটা। তাহলে এটাকে যদি ঠিকঠাক করে দিই তাহলে এই হাফটা কি হয়ে যাবে গো, one by one by one by two আছে মানে উপরে টু হয়ে যাবে। তাহলে পরের স্টেপে যদি আমি লিখি মাইনাস টু ইন্টু এটা ডেল এ বাই হচ্ছে del T, sorry del N two by del T. আচ্ছা এটা পুরোটা কপি করে নিয়ে আমি শুধু সেইগুলো শুধু চেঞ্জ করে দিচ্ছি। হ্যাঁ, তাহলে এর ক্ষেত্রে কি হবে, এইটা কি হয়ে যাবে ওয়ান বাই টু আছে তাহলে এটা টু হয়ে যাবে, তাহলে টু ইনটু হয়ে গেল। আচ্ছা এর ক্ষেত্রে one by three by two মানে টু বাই থ্রি হয়ে যাবে, তাহলে এটা হবে টু বাই থ্রি। এর ক্ষেত্রে যেরকম আছে সেরকম থাকবে। এই হচ্ছে আমাদের গড় বিক্রি হার বা এভারেজ রিয়াকশন রেট। ঠিক, নাথিং ডিফিকাল্ট।
ঠিক আছে? এই রিলেটেড আমরা তো নিউমেরিক্যাল যখন করব তাহলে জিনিসগুলো আরো পরিষ্কার হয়ে যাবে, আরো ক্লিয়ার হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? নেক্সট আমরা যেটা দেখব সেটা হচ্ছে তাৎক্ষণিক বিক্রিয়া হার বা instantaneous reaction rate. Instantaneous reaction rate বা তাৎক্ষণিক বিক্রিয়া হার, সেটা আমরা কি করে ডিরাইভ করব? দেখো শোনো, তাৎক্ষণিক বিক্রিয়া হার জিনিসটা কি? কিছুই নয়, যে সেখানে এভারেজ রিয়াকশন রেটে কি হয়েছিল, যে একটা নির্দিষ্ট সময়ের ব্যবধান টি ওয়ান থেকে টি টু পর্যন্ত বিক্রিয়া হচ্ছে, সময়ের ব্যবধানে গাঢ়ত্বের কি পরিবর্তন হচ্ছে, তাহলে গাঢ়ত্বের পরিবর্তন ডিভাইডেড বাই সময়ের পরিবর্তন, একটা নির্দিষ্ট সময়ের ব্যবধানে হ্যাঁ গাঢ়ত্বের পরিবর্তন দেখছিলাম। এখানে কিন্তু নির্দিষ্ট সময়ের ব্যবধানে আমরা গাঢ়ত্বের পরিবর্তন দেখবো না। হঠাৎ করে তোমাকে বললো যে দশ মিনিটের মাথায়, পনেরো মিনিটের মাথায়, পাঁচ মিনিটের মাথায়, দশ সেকেন্ডের মাথায় রিয়াকশনের রেট কি হচ্ছে, সেই যে হঠাৎ হঠাৎ যে কেস, হঠাৎ হঠাৎ যে রিয়াকশনের রেট, সেগুলোই হচ্ছে আমাদের তাৎক্ষণিক বিক্রিয়া হার বা ইনস্ট্যান্টেনিয়াস রিয়াকশন রেট। ইনস্ট্যান্ট মানে হঠাৎ, হুম কোনো মুহূর্ত। তাহলে তাৎক্ষণিক বিক্রিয়া হার ওটাই আর কি, কোনো রাসায়নিক বিক্রিয়া চলাকালীন কোনো নির্দিষ্ট মুহূর্তে, কোনো মুহূর্তে উক্ত বিক্রিয়ার কোনো বিক্রিয়ক পদার্থের গাঢ়ত্বের হ্রাসের অথবা বিক্রিয়াত পদার্থের গাঢ়ত্বের বৃদ্ধির হারকে ওই মুহূর্তে বিক্রিয়াটি তাৎক্ষণিক বিক্রিয়া হার বলে। তাহলে একটা নির্দিষ্ট মুহূর্তে কোনো বিক্রিয়ার বিক্রিয়কের গাঢ়ত্ব হ্রাস বা বিক্রিয়াজাত পদার্থের গাঢ়ত্ব উৎপন্ন হওয়ার হারকে বলা হচ্ছে রিয়াকশনের ইনস্ট্যান্টেনিয়াস রিয়াকশন রেট বা তাৎক্ষণিক বিক্রিয়া হার। বুঝতে পেরেছো? তাহলে তাৎক্ষণিক বিক্রিয়া হারের সমীকরণ কি হবে স্যার? পুরো ডিট্টো একই, যেরকম গড় বিক্রিয়া হার আগের স্লাইডে আমি দেখালাম, গড় বিক্রিয়া হার যেরকম দেখালাম সেখানে ডেল দিয়ে করেছিলাম ত্রিভুজের মতো, এখানে জাস্ট ডি দিয়ে করা হবে। ডি ক্ষুদ্র চেঞ্জ বোঝাতে আমরা ডি ইউজ করি, তাহলে স্যার সমীকরণটা একই, শুধুমাত্র ডি আসবে। তাহলে তার ক্ষেত্রে এর ক্ষেত্রে আমরা কি করব, ধরো এ এ প্লাস হচ্ছে বি বি থেকে সি সি প্লাস হচ্ছে ডি ডি, এই রিয়াকশনের ক্ষেত্রে আমরা ইনস্ট্যান্টেনিয়াস বা হচ্ছে তাৎক্ষণিক বিক্রিয়া হার সমান আমরা কি লিখবো, আর সমান minus A by minus one by A, D এর জায়গা, ডেল এর জায়গা আমরা লিখবো ডি এ বাই হচ্ছে ডিটি, আর কিছু চেঞ্জ হবে না, ডি এ বাই হচ্ছে ডিটি, ঠিক আছে। ইকুয়ালস টু কি হবে, D A by D T equals to minus one by B D B by হচ্ছে ডিটি ইকুয়ালস টু, এটা তো বিক্রিয়কের পদার্থ হয়ে গেল, এবার বিক্রিয়াত পদার্থের ক্ষেত্রে মাইনাস হবে না প্লাস হবে, one by C D C by হচ্ছে D T equals to plus D D করে থাকবে ডি ডি ডিভাইডেড বাই হচ্ছে ডিটি। তাহলে তার ক্ষেত্রে ডেল হয়েছিল, এর ক্ষেত্রে আমরা কি করলাম, ডি করলাম, আর কিছু চেঞ্জ নেই।
ক্লিয়ার? তাহলে এটা ডি বলতে ক্ষুদ্র পরিবর্তন বোঝাতে আমরা ডিটাকে ইউজ করেছি। হুম, ডেল হচ্ছে বৃহৎ পরিবর্তন বোঝাতে, থার্মোডাইনামিক্সে এগুলো পড়ানো হয়েছিল। ডি বলতে আমরা ছোট পরিবর্তন, ক্ষুদ্র পরিবর্তনকে ডি আমরা বলি। ডেল হচ্ছে যেটা ত্রিভুজের মতো, ডেল হচ্ছে বৃহৎ পরিবর্তনকে বোঝানোর জন্য আমরা ডেল ইউজ করি। ক্লিয়ার? এই হচ্ছে আমাদের সমীকরণ, আর কিছু নয়। তাৎক্ষণিক বিক্রিয়ার হারের ক্ষেত্রে সে একই রকম। এখানে একটা নোট দেওয়া রয়েছে যে এই তাৎক্ষণিক বিক্রিয়া হার, যেটাকে আমরা Instantaneous Reaction Rate বলছি, আর একটা হচ্ছে গড় বিক্রিয়া হার, যেটাকে আমরা এভারেজ রেট অফ রিয়াকশন বলছি বা এভারেজ রেট রিয়াকশন বলছি। দুটোর মধ্যে কোনটা অ্যাকচুয়াল রিয়াকশন রেটকে রিপ্রেজেন্ট করছে? বলা হচ্ছে যে এই যে তাৎক্ষণিক বিক্রিয়া হার, এটাই হচ্ছে অ্যাকচুয়ালি রিয়াকশনের রেট। কেন বলছে গড় বিক্রিয়া হার, যেটাকে এভারেজ রিয়াকশন রেট বলছি, সেটা কিন্তু কোনো বিক্রিয়ার অ্যাকচুয়াল রিয়াকশন রেটকে রিপ্রেজেন্ট করে না। কেন? তার কারণ তুমি একটা জিনিস ভেবে দেখো, ধরো রিয়াকশনটা শুরু হচ্ছে, তুমি লজিক্যালি ভাবো, রিয়াকশন শুরু হচ্ছে, তখন বিক্রিয়কের গাঢ়ত্ব ম্যাক্সিমাম, ধীরে ধীরে সময় যাচ্ছে, ধরো এক মিনিট, দু মিনিট, তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিটে চলে গেল, বিক্রিয়ক পদার্থের গাঢ়ত্ব ধীরে ধীরে কমতে থাকছে, সেই সময় সেই সঙ্গে সঙ্গে বিক্রিয়াত পদার্থের গাঢ়ত্ব বাড়তে থাকছে। এবার তুমি বলো যে তুমি এভারেজ রিয়াকশন রেটে কি ধরে নিচ্ছ? এভারেজ রিয়াকশন রেটে তুমি ধরে নিচ্ছ কতটা গাঢ়ত্ব পরিবর্তন হচ্ছে ডিভাইডেড বাই কতটা সময়ের পরিবর্তন হচ্ছে। তাহলে তার যে ভ্যালুটা আসবে সেটা তো একটা গড় ভ্যালু, গড়ে কতটা পরিমাণ বিক্রিয়ক পদার্থ অন্তর্হিত হচ্ছে বা গড়ে কতটা বিক্রিয়াত পদার্থ উৎপন্ন হচ্ছে। কিন্তু তুমি বলো লজিক্যালি যে শুরুতে যে বিক্রিয়ক পদার্থ বেশি ছিল সেই সময় রেটটা নিশ্চয়ই বেশি ছিল, বিক্রিয়ক পদার্থ থেকে বিক্রিয়াত পদার্থ পরিণত হওয়ার রেটটা নিশ্চয়ই শুরুতে বেশি ছিল, তার কারণ বিক্রিয়ক পদার্থের গাঢ়ত্ব তখন বেশি ছিল, রেট অবভিয়াসলি বেশি হবে। যত সময় যাচ্ছিল বিক্রিয়ার রেটটা কিন্তু বিক্রিয়ক থেকে বিক্রিয়াত পদার্থ পরিণত হওয়ার রেটটা কিন্তু কমে গেছে। কেন কমবে? বিক্রিয়ক পদার্থ কমে গেলে বিক্রিয়ার রেটও কমে যাবে, তো স্বাভাবিক কথা। তাহলে শুরুতে বিক্রিয়ার রেটটা অনেক বেশি ছিল, ধীরে ধীরে যখন শেষের দিকে কিন্তু বিক্রিয়ার হারটা কমে গেছে। কিন্তু আমরা এভারেজ রিয়াকশন রেটে কি ধরে নিচ্ছি? ধরে নিচ্ছি এটা, ধরো কারোর এভারেজ রিয়াকশন রেট পাঁচ mole per litre per second বেরোলো, তাহলে আমরা ধরে নিচ্ছি পাঁচ একক ধরেই কিন্তু শুরু থেকে শেষ অবধি রেটে চলছিল বিক্রিয়াটা। পাঁচ একক, পাঁচ mole per litre per minute বা পার সেকেন্ড, এই রেটেই কিন্তু পুরো শুরু থেকে লাস্ট অবধি রিয়াকশনটা এই রেটেই চলছিল। কিন্তু অ্যাকচুয়ালি কি সেটা চলছিল? শুরুতে কিন্তু রেট হয়তো দশ পাঁচের থেকে বেশি, দশ পনেরো কুড়ি একক রেট ছিল, ধীরে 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 রেটটা কমে গেছে, দিয়ে এভারেজ হয়েছে। তাহলে তুমি তো ধরে নিচ্ছ পুরো সময় জুড়ে কিন্তু রিয়াকশনের রেটটা কিন্তু একই রকম ছিল, কিন্তু আদৌ সেটা নয়। রিয়াকশনের রেট শুরুতে বেশি ছিল, ধীরে ধীরে কমে যাচ্ছিল, এভারেজে কিন্তু পাঁচ একক ছিল।
বুঝতে পেরেছো? তাহলে এখানে কে অ্যাপ্রোপ্রিয়েট, কোন বিক্রিয়া হারটা অ্যাপ্রোপ্রিয়েট, সেটা হচ্ছে তাৎক্ষণিক বিক্রিয়া হার। তাৎক্ষণিক বিক্রিয়া হার মানে তুমি দশ মিনিটের মাথায় তুমি বিক্রিয়ার হারটা বের করছো, মানে ওই মুহূর্তে বিক্রিয়ার হার কেমন সেটা তো ওই সময়ের যে গাঢ়ত্ব রয়েছে তার উপরে নির্ভর করছে, মানে অ্যাকুরেট ভ্যালুটা ওটাই দিচ্ছে। কিন্তু গড় বিক্রিয়া হারে শুরু থেকে শেষ অবধি সেমই তুমি রেট ধরে নিচ্ছ, যেটা কিন্তু ঠিক নয়। এটাই এখানে বলা রয়েছে আর কি, যে কোনো রাসায়নিক বিক্রিয়ার গড় বিক্রিয়া হার বিক্রিয়াটির প্রকৃত বিক্রিয়া হারকে নির্দেশ করে না। তাহলে কে নির্দেশ করে? বিক্রিয়ার তাৎক্ষণিক বিক্রিয়া হার হচ্ছে প্রকৃত বিক্রিয়া হারকে নির্দেশ করে। ব্যাপারটা ক্লিয়ার? বুঝতে পেরেছো নিশ্চয়ই কি বলতে চাইলাম? ঠিক আছে। আচ্ছা, বিক্রিয়া হারের একক রয়েছে, আহ বিক্রিয়া হারের একক, বিক্রিয়া হারের একক, বিক্রিয়া এক্ষুনি তো দেখেছো রেট সমান তোমরা দেখলে এক্ষুনি যে বিক্রিয়কের গাঢ়ত্বের পরিবর্তন ডিভাইডেড বাই হচ্ছে সময়ের পরিবর্তন। তাহলে গাঢ়ত্বের একক উপরে দেবে, নিশ্চয়ই নিচে সময়ের একক দিলে হয়ে যাবে। তাহলে গাঢ়ত্বের একক কি হয়? গাঢ়ত্বকে সি দ্বারা রিপ্রেজেন্ট করছি, সি ফর কনসেন্ট্রেশন। তাহলে গাঢ়ত্বকে অনেক সময় মোল পার লিটার হিসেবেও বলা হয়, মোল পার লিটার, অথবা অনেক সময় কি করা হয় mole per mole per D M cube, D M to the power minus three, এটাও করা হয়। আবার অনেক সময় এটিএম দিয়েও রিপ্রেজেন্ট করা হয়। এটিএম, এটিএম কখন করা হয় গো? গ্যাসীয় বিক্রিয়ার ক্ষেত্রে এটিএম দিয়ে আমরা রিপ্রেজেন্ট করি কি গাঢ়ত্বকে, তাহলে আমরা এইটা দিয়ে রিপ্রেজেন্ট করি। আর টাইমটাকে, টাইমটাকে আমরা রিপ্রেজেন্ট করি অনেক সময়, আচ্ছা এটা কনসেন্ট্রেশন লিখে দিই, গাঢ়ত্ব কনসেন্ট্রেশন, কনসেন্ট্রেশন এটা, আর এটা হচ্ছে টাইম, না হলে পরে গুলিয়ে যেতে পারে। টাইমটাকে আমরা সেকেন্ডেও বলতে পারি, অথবা আমরা কি দিয়ে রিপ্রেজেন্ট করতে পারি, আহ মিনিটেও রিপ্রেজেন্ট করতে পারি। আচ্ছা টাইমটা সেকেন্ড মিনিট যে কোনো কিছুই করতে পারো, হ্যাঁ মিনিট সেকেন্ড উভয় করতে পারো, এটা মিনিটও করতে পারো, ঠিক আছে, সেকেন্ড করতে পারো, মিনিটে করতে পারো, আওয়ার জেনারেলি করা হয় না, করলে করতে পারো, ঠিক আছে। তাহলে ইউনিটটা কি আসতে পারে? তাহলে ইউনিটটা কি আসতে পারে? রেটের ইউনিটটা কি আসতে পারে? রেটে আসতে পারে mole per litre, mole per litre by second. তাহলে এখান থেকে আসতে পারে মোল পার লিটার পার হচ্ছে সেকেন্ড, এটা আসতে পারে একটা। আর একটা কি আসতে পারে? রেট সমান মোল পার লিটার, আচ্ছা যদি মিনিটে যদি করি, অথবা কি আসতে পারে মোল পার হচ্ছে লিটার পার হচ্ছে মিনিটেও আসতে পারে। আমি একসঙ্গে করে দিলাম, অবভিয়াসলি তখন সেকেন্ডের জায়গায় মিনিট দিতে হবে, তাই না? এটাও একটা কিন্তু আলাদা হতে পারে, মিনিট যদি দিই আর কি, মিনিট ইনভার্স অবভিয়াসলি হবে, মিনিট ইনভার্স হবে, ঠিক আছে। আর এটিএম যদি দিয়ে করি, এটিএম পার সেকেন্ড হতে পারে, অথবা কি হতে পারে, অথবা হতে পারে এটিএম পার মিনিটও হতে পারে, এটাও হতে পারে। মোল পার লিটারের জায়গায় মোল পার ডিএম কিউবও হতে পারে, এটা কিন্তু আমি করালাম না, এটাও হতে পারে, মোল পার ডিএম কিউবও হতে পারে। মোল পার হচ্ছে লিটার হয়, মোল পার ডিএম কিউব, আর নিচে সেকেন্ড থাকলে সেকেন্ড ইনভার্স হয়ে যাবে, এইভাবেও হতে পারে। তো what ever, তুমি যেটা খুশি করতে পারো, তোমার সিস্টেমটা ঠিকঠাক থাকলে তুমি তো নিজের মতো করতে পারো, তাই না? হয়ে গেল। নেক্সট হচ্ছে এই যে রাসায়নিক বিক্রিয়া, বিক্রিয়া হারটা কি কি বিষয়ের উপর নির্ভর করে সেটা আমাদের একটু জেনে নিতে হবে। আহ এটা করলে আমরা এখানে ক্লাসটা শেষ করবো, ফার্স্ট ক্লাসটা। রাসায়নিক বিক্রিয়া, বিক্রিয়া হার নিয়ন্ত্রণকারী বিষয়সমূহ খুবই সিম্পল সিম্পল জিনিস, যে factors affecting the rate of a reaction, কোন কোন ফ্যাক্টর রয়েছে, কোন কোন বিষয় রয়েছে যেগুলো কিন্তু রাসায়নিক বিক্রিয়া রেটকে ওরা হচ্ছে ইনফ্লুয়েন্স করতে পারে, ওদেরকে কন্ট্রোল করতে পারে, ঠিক আছে, ফ্যাক্টরস এফেক্ট করতে পারে আর কি, factors affecting the rate of a reaction. First হচ্ছে বিক্রিয়কের গাঢ়ত্ব। দেখো বিক্রিয়কের গাঢ়ত্ব আমরা এতক্ষণ ধরে বলছিলাম যে বিক্রিয়কের গাঢ়ত্ব কিন্তু রাসায়নিক বিক্রিয়ার রেটকে ইনফ্লুয়েন্স করতে পারে। বিক্রিয়কের গাঢ়ত্ব যদি বেশি হয়, আমরা এতক্ষণ ডিসকাস করছিলাম না যে বিক্রিয়কের গাঢ়ত্ব যদি বাবু বেশি হয়, বিক্রিয়কের গাঢ়ত্ব বেশি হলে কি হবে, বেশি সংখ্যক, যত বিক্রিয়কের গাঢ়ত্ব থাকবে তত হচ্ছে কি বেশি সংখ্যক বিক্রিয়কের কণাগুলি পরস্পরের সঙ্গে কোলাইড হবে। তোমরা সবসময় যেন খেয়াল রাখবে, kinetics এ একদম লাস্টের দিকে আমি এটা পড়াবো, যত বিক্রিয়কগুলি নিজেদের মধ্যে কোলাইড করবে, কলিশন করবে, পরস্পর পরস্পরকে আঘাত করবে, একে বলা হয় কলিশন, এফেক্টিভ কলিশন আর কি। তাহলে যত পরস্পর পরস্পরকে কোলাইড করবে, পরস্পরের সঙ্গে কোলাইড করবে বা হচ্ছে পরস্পরকে আঘাত করবে, তত হচ্ছে তাদের প্রোডাক্ট ফরমেশনের রেটটা কিন্তু তত বাড়তে থাকে। যেহেতু শুরুতে বিক্রিয়কের গাঢ়ত্ব বেশি থাকে সবচেয়ে, তাহলে তাদের মধ্যে যে এফেক্টিভ কলিশন তার মাত্রাও বেশি হওয়ার চান্স রয়েছে, বা তার পরিমাণও মানে কলিশনের রেটটাও বেশি হওয়ার চান্স রয়েছে। তাহলে বেশি সংখ্যক কণা যদি তারা কলিশনে লিপ্ত হয়, সংঘর্ষে লিপ্ত হয়, তাহলে তারা বেশি পরিমাণ হচ্ছে প্রোডাক্ট ফর্মেশন করবে কি, বা বেশি সংখ্যক প্রোডাক্ট মলিকুল উৎপন্ন করবে। ওই জন্য বলা হয় বিক্রিয়কের কোনো রাসায়নিক বিক্রিয়ার বিক্রিয়কের গাঢ়ত্ব যদি বাড়ানো হয় তাহলে বিক্রিয়ার রেটটা কিন্তু বাড়বে। দেখো বিক্রিয়কের গাঢ়ত্ব বৃদ্ধির সঙ্গে সঙ্গে বিক্রিয়ার রেটটা বৃদ্ধি পায়, ঠিক আছে। তাহলে এটা একটা ফ্যাক্টর। দু নম্বর, বিক্রিয়ক এবং বিক্রিয়ত পদার্থের প্রকৃতি। তাহলে বিক্রিয়ক এবং বিক্রিয়াত পদার্থ কি ধরনের তার উপরে নির্ভর করছে রেটটা। ধরো এমন একটা বিক্রিয়া অপারেট করছো যেখানে বিক্রিয়ক পদার্থগুলোর যে বন্ধন সেগুলো হচ্ছে খুব স্ট্রং, সমযোজী বন্ধন, হুম তাহলে খুব স্ট্রং যদি হয় তাহলে সেক্ষেত্রে বিক্রিয়ার হার কি করে বেশি হবে, রিয়াকশন স্লো রেটে হবে। তাহলে যদি বিক্রিয়কের যদি বন্ধনগুলো যদি খুব স্ট্রং হয় বা বিক্রিয়াত পদার্থ যেটা উৎপন্ন হচ্ছে তার বন্ধনটা খুব দৃঢ় হচ্ছে, তাহলে উইক বন্ধন ভেঙে যদি স্ট্রং বন্ড তৈরি হয় তাহলে সে চাইবে বন্ধন স্ট্রং করতে। কি যদি কোনো কেউ দুর্বল বন্ধন ভেঙে যদি কেউ যদি স্ট্রং বন্ড করতে পারে তাহলে সে চাইবে না স্ট্রং বন্ডটা হোক। ওই জন্যই তো ব্রেকআপ হয়। কেন ব্রেকআপ কেন হয়? যে দুর্বল বন্ধন ভেঙে স্ট্রং বন্ড ফর্মেশন হচ্ছে, ওই জন্য চাইছে ব্রেকআপ করতে, তাই না?
তাহলে ব্রেকআপের ফলে সে স্ট্রং বন্ধন তৈরি করছে, তাহলে সে চাইবে না যে আগের বন্ধন ভেঙে আমি নতুন বন্ধন তৈরি করি যেখানে আমি অনেক বেশি স্টেবল হবে, বন্ড স্ট্রেংথ হচ্ছে, তাই জন্য হচ্ছে সে নতুন বন্ধন করতে চাইছে। এই তো ব্রেকআপের এটা হচ্ছে মেন ফান্ডা। সেখানে সে বেশি অ্যাডভান্টেজ পাচ্ছে না, পার্টিতে যেরকম দলবদল হয় সেরকম ব্রেকআপ করে পার্টনার চেঞ্জ হয়। হ্যাঁ, মোর স্টেবিলিটির জন্য হচ্ছে সবাই মানে চেষ্টা করছে, সেটা পলিটিশিয়ানরা হোক বা সেটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হোক, হ্যাঁ সবাই চায়, ইউনিভার্সে সবাই চায় আরো বেশি স্টেবিলিটি পেতে, ঠিক আছে। এবার স্টেবিলিটি পেতে গিয়ে কেউ ময়ে ময়ে হয়ে যাচ্ছে, সে আনস্টেবল হয়ে যাচ্ছে। হ্যাঁ, দেখলো সে ভাবছিল যে ইনস্ট্যান্ট সেইখানে গিয়ে হচ্ছে বেশি স্টেবল হবে, দেখা গেলো সেখানে বেশি আনস্টেবল হয়ে গেল। তো বেসিক্যালি এটাই আমি বলতে চাইছিলাম যে যদি বিক্রিয়ক পদার্থের অণুগুলোর যদি বন্ধন যদি খুব স্ট্রং হয়, বিক্রিয়াত পদার্থের অণুগুলো যদি যদি উইক হয়, তাহলে সেক্ষেত্রে কি হবে, আমাদের বন্ধন ভাঙতে বেশি শক্তি লাগবে, তো সেক্ষেত্রে কিন্তু মানে রাসায়নিক বিক্রিয়ার রেটটা কিন্তু কমে যাবে। অপরপক্ষে বন্ধন যদি উইক হয়, বিক্রিয়কের বন্ধন যদি উইক হয় আর প্রোডাক্টের বন্ধন যদি খুব স্ট্রং হয়, তাহলে সেই ধরনের বন্ধন তারা করতে চাইবে, তাহলে সেক্ষেত্রে কিন্তু রিয়াকশনের রেটটা হাই হবে, ঠিক আছে। এগুলোই রয়েছে আর কি, যে রাসায়নিক বিক্রিয়ার সময় বিক্রিয়ক অণুগুলিতে উপস্থিত এক বা একাধিক বন্ধন বিভাজিত হয়ে নতুন বন্ধন গঠনের মাধ্যমে বিক্রিয়াজাত পদার্থের অণুর সৃষ্টি হয়। স্বভাবতই বিক্রিয়াজাত অণুর যে সকল বন্ধন বিভাজিত হয় এবং বিক্রিয়াজাত পদার্থের অণুর গঠনে যে সকল বন্ধনের সৃষ্টি হয়, তাহলে বিক্রিয়কের যে সকল বন্ধন বিভাজিত হয়, বিক্রিয়কের আর বিক্রিয়াজাতর যে সকল বন্ধন সৃষ্টি হয় সেগুলির সংখ্যা এবং শক্তির উপরে বিক্রিয়ার গতি নির্ভর করে। বিক্রিয়কের বন্ধনগুলো যদি স্ট্রং হয় তাহলে ভাঙতে চাইবে না, রেট সেক্ষেত্রে কমে যাবে। বিক্রিয়াজাত পদার্থ যদি বন্ধন স্ট্রং হয় তাহলে সেক্ষেত্রে ওরা চাইবে ওই বন্ধন তৈরি করতে, তাহলে সেক্ষেত্রে দ্রুত রিয়াকশন হবে, ঠিক আছে। ওকে, নেক্সট হচ্ছে উষ্ণতা। উষ্ণতার উপরে কিন্তু রাসায়নিক বিক্রিয়ার রেট ভীষণভাবে প্রভাবিত হয়। আহ প্রায় সব রিয়াকশনই উষ্ণতার উপরে নির্ভর করে। উষ্ণতা বাড়ালে সেটা এন্ডোথার্মিক হোক বা এক্সোথার্মিক, তাপমোচী বা তাপগ্রাহী, আহ সকল রিয়াকশনের ক্ষেত্রে জেনারেলি হচ্ছে উষ্ণতা বাড়লে রাসায়নিক বিক্রিয়ার রেট বাড়ে। তো জেনারেলি যেটা দেখা যায় যে প্রতি দশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধিতে দুই থেকে তিন গুণ মোটামুটি রাসায়নিক বিক্রিয়ার রেট বাড়ে, ঠিক আছে। তো এটা খেয়াল রাখতে হবে। আর এটার কারণ হচ্ছে কি, তোমাদের লাস্টের দিকে আমি পড়াবো সক্রিয়করণ শক্তি বা অ্যাক্টিভেশন এনার্জি বলা হয়, আমরা শেষের দিকে পড়াবো, এখন না জানলেও চলতো, তো আমি তো বলে দিচ্ছি, তাও বলে দিচ্ছি। ধরো এ থেকে একটা প্রোডাক্ট পি ফরমেশন হচ্ছে, তাহলে এ ছিল এখানে, সে প্রোডাক্ট পি ফরমেশন করছে, তো এইটা হচ্ছে তার সক্রিয়করণ শক্তি। এই এক্সট্রা শক্তি সে নিয়ে হচ্ছে সে এখানে অ্যাক্টিভ হচ্ছে, এইখান থেকে সে প্রোডাক্ট ফরমেশন করছে। এই যে শক্তি, এটাকে বলা হয় সক্রিয়করণ শক্তি বা অ্যাক্টিভেশন এনার্জি। আমরা পরে শেখাবো, don't worry, তুমি ভাববে না স্যার এটা কি আবার করে দিলেন, এটা হচ্ছে অ্যাক্টিভেশন এনার্জি। এবার যদি তার উষ্ণতা বাড়িয়ে দেওয়া হয় তাহলে এই জায়গায় সে দ্রুত অ্যাচিভ করবে, উষ্ণতা এই বরাবর হচ্ছে এনার্জি আর কি, এটা ধীরে ধীরে এনার্জি বাড়ছে। তাহলে যদি তাকে উষ্ণতা বাড়িয়ে দেওয়া হয় এই জায়গায় তাড়াতাড়ি চলে আসবে, তাড়াতাড়ি চলে এলে তাহলে কি হবে, এটা অ্যাক্টিভ হয়ে যাবে, অ্যাক্টিভ হলে প্রোডাক্ট ফর্মেশন দ্রুত হবে। তো উষ্ণতা বাড়ালে কি হয়, অ্যাক্টিভেশন এনার্জি দ্রুত অ্যাচিভ করে, সুতরাং হচ্ছে সেক্ষেত্রে প্রোডাক্ট ফর্মেশন দ্রুত হয়, ঠিক আছে। এই জায়গায় চলে এলেই তো তার প্রোডাক্ট ফর্মেশন দ্রুত হবে না, এগুলো সব পরে আমরা শেখাবো, ঠিক আছে। আর উষ্ণতার হ্রাসে কিন্তু বিক্রিয়ার গতি হ্রাস পায়। Not too much important এই সকল জিনিসগুলো একবার গো থ্রু করবে, that's it. হুম আচ্ছা, আর আগে যেটা গড় বিক্রিয়া হারের যে বা তাৎক্ষণিক বিক্রিয়া হারের যে ইকুয়েশন দাঁড় করলাম, ওই ইকুয়েশনটা ফাইনাল ইকুয়েশনটা লাগবে, আর প্রুফ আসবে না। প্রুফ তোমাদের যদি লেখা কোশ্চেন হয়ও প্রুফ আসে না। আর এমসিকিউ কোশ্চেন হলে সেমিস্টার সিস্টেমে যখন এমসিকিউ হয়ে যাবে তখন তো এগুলো এমসিকিউ কোশ্চেনই আসবে, প্রুফের কোনো গল্পই নেই, ঠিক আছে। প্রুফ আসবে না, সেখান থেকে নিউমেরিক্যাল করতে হয়, প্রুফ করতে হবে না। কঠিন বিক্রিয়কের পৃষ্ঠতলের ক্ষেত্রফল, কঠিন বিক্রিয়কের পৃষ্ঠতলের ক্ষেত্রেও ক্ষেত্রফলের উপরেও কিন্তু রাসায়নিক বিক্রিয়া রেট ডিপেন্ড করে। তোমাদের সারফেস কেমিস্ট্রি চ্যাপ্টারে তোমরা পড়বে আহ পৃষ্ঠতলীয় রসায়নে, সেখানে দেখতে পাবে যে যত হচ্ছে পৃষ্ঠতলের ক্ষেত্রফল বাড়ে, বিক্রিয়কের পৃষ্ঠতলের ক্ষেত্রফল যত বাড়ে, সেক্ষেত্রে কিন্তু রিয়াকশনের রেট তত বেশি হয়। অবভিয়াসলি এটা স্বাভাবিক কথা, পৃষ্ঠতলের ক্ষেত্রফল বাড়লে বেশি সংখ্যক হচ্ছে অনুঘটক হোক বিক্রিয়ক হোক সবাই হচ্ছে অ্যাকুমুলেট হতে পারে, তাহলে বিক্রিয়াত পদার্থ হচ্ছে সেক্ষেত্রে পরিমাণ বেশি হবে বা বিক্রিয়াত পদার্থের গাঢ়ত্ব সেক্ষেত্রে বেশি হবে। তাহলে যেখানে বিক্রিয়া হচ্ছে সেই সারফেসটা যদি বেশি হয় তাহলে কিন্তু রিয়াকশনের রেট সেক্ষেত্রে বেশি হবে, বেশি সংখ্যক কণা হচ্ছে কাছাকাছি আসবে। তো ওই জন্য দেখবে সারফেস কেমিস্ট্রি যখন পড়াবো সেখানে এটা বলা হবে, এক্সপ্লেনও করা হবে, একটুখানি তোমাদের হিন্ট দিয়ে দিচ্ছি যে ওই জন্য দেখবে গোটা গোটা চারকোলের তুলনায় চারকোলের চূর্ণ নেওয়া হয় রাসায়নিক বিক্রিয়ার সময়, বা নিকেল চূর্ণ, হ্যাঁ চূর্ণ দিয়ে হচ্ছে রিয়াকশন গুলো করানো হয়। কেন বড় বড় না রেখে কেন চূর্ণ চূর্ণ করা হচ্ছে? নিকেল চূর্ণ, হ্যাঁ প্যালাডিয়াম চূর্ণ, হ্যাঁ প্লাটিনাম চূর্ণ দিয়ে রিয়াকশন কেন হয়? চূর্ণীভূত করলে তাদের হচ্ছে সারফেস এরিয়া বেড়ে যায়, পৃষ্ঠতলের ক্ষেত্রে বেড়ে যায়। মানে একটা একশো গ্রামের ধরো একটা চারকোল আর একটা চারকোল চূর্ণ, কোথায় রিয়াকশন? একটা চারকোল ব্লক আর একটা চারকোলের চূর্ণ গুঁড়ো গুঁড়ো করে দিয়েছে, কোথায় রিয়াকশন রেট হবে? দুটোই একশো গ্রাম, দেখবে চূর্ণ যেটা সেটা কিন্তু রিয়াকশন রেট বেশি হবে, তার কারণ চূর্ণীভূত করলে তার সারফেস এরিয়া বেড়ে যায়। তাহলে তার ক্ষেত্রে সারফেস এরিয়া বেড়ে গেলে বেশি সংখ্যক বিক্রিয়ক কণা হচ্ছে অনুঘটকের প্রেজেন্সে হচ্ছে রিয়াকশন করে প্রোডাক্ট ফর্মেশন করবে, ঠিক আছে। তো সারফেস এরিয়া বাড়লে রাসায়নিক বিক্রিয়ার রিয়াকশন রেট বাড়ে। অনুঘটকের উপস্থিতিতে, ছোটবেলা থেকে জানো, অনুঘটকের উপস্থিতিতে রাসায়নিক গতি রাসায়নিক বিক্রিয়ার গতিবেগ বৃদ্ধি পায়। বিকিরণ বা আলোক সম্পাতজনিত প্রভাব, আলো ফটো ইলেকট্রিক এফেক্ট, আলোক রশ্মি এলে ওখান থেকে তো ফটো ইলেকট্রন এলে কি হয়, ওখান থেকে হচ্ছে এনার্জি পায়, এনার্জি থেকে হচ্ছে ফটোকেমিক্যাল রিয়াকশনের মাধ্যমে রিয়াকশন সম্পন্ন হয়, ঠিক আছে। তো এটাই আর কি হয়ে গেল। নেক্সট আমাদের হচ্ছে ভরক্রিয়া সূত্র। তবে ভরক্রিয়া সূত্রটা আমরা এই ক্লাসে আমরা ডিসকাস করব না, পরের ক্লাসে আমরা এটা সম্বন্ধে ডিসকাস করবো। I hope জিনিসগুলো বুঝতে পেরেছো।
কেমন লাগছে অবশ্যই ফিডব্যাক সেকশনে জানিয়ে দিও। তো এই ছিল আমাদের কেমিক্যাল kinetics লেকচার টু। তাৎক্ষণিক বিক্রিয়া হার এবং গড় বিক্রিয়া হার সম্বন্ধে তোমরা জানলে। আশা করছি জিনিসগুলো বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয়নি। যদি কিছু ডাউট থেকে থাকে তাহলে কমেন্ট সেকশনে কমেন্ট করে দাও, আমি সময় করে এটা রিপ্লাই দিয়ে দেবো। আর তোমাদের যাদের যাদের কেমিস্ট্রিতে প্রবলেম হচ্ছে ক্লাস টুয়েলভে, বুঝতে অসুবিধা হচ্ছে, ফিজিক্যাল কেমিস্ট্রি বা অর্গানিক কেমিস্ট্রি বা ইনঅর্গানিক কেমিস্ট্রির প্রপার নোট নেই, বুঝতে অসুবিধা হচ্ছে, তাদেরকে আমরা বলবো যে তোমাদের জন্য একটা আমাদের ব্যাচ চলছে, online batch, C twelve batch. তো ব্যাচে তোমরা এনরোল করতে পারো। সেখানে কিন্তু একটা সিস্টেমেটিক ওয়েতে পড়ানো হচ্ছে। দেখো অনেকে বলেছিলে যে স্যার ইউটিউব থেকে আমি সব করে নেবো, ইউটিউবে সব ক্লাসগুলো দিয়ে দিন। দেখো ইউটিউবে হ্যাঁ ক্লাস কিছু তো অবশ্যই থাকবে, এখানে অবশ্যই যতটা সময় পাবো আমি দেবো, কিন্তু এখানে সার্টেন লিমিটেশন রয়েছে। সেখানে আমাদের নিজস্ব অ্যাপ রয়েছে, নিজেরা সময় মতো করে আমরা ভিডিও আপলোড করি। এখানে তো এরকম পসিবল নয় যে প্রতিদিন দু তিনটে করে আপলোড ভিডিও করতে পারবো, সেখানে কিন্তু এটা পসিবল হয়। সুতরাং কিছু লিমিটেশন সেখানে আমরা পরীক্ষা নিচ্ছি রেগুলার, ডাউট ক্লিয়ার করছি, ওয়ান টু ওয়ান ইন্টারাকশন করে আমরা লাইভে ক্লাস করে তোমাদের ডাউটগুলো নিচ্ছি, ডাউটসগুলো সলভ করছি, পরীক্ষা নিচ্ছি, টেস্ট নিচ্ছি, টেস্টের রেজাল্ট দিচ্ছি। তো সেখানে কিন্তু পসিবল, কিন্তু ইউটিউবে এত জিনিসপত্র পসিবল নয়। তো যদি তোমার অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই তোমরা অনলাইন ব্যাচে জয়েন হতে পারো। আর লেট করলে তোমাদেরই লেট হবে যদি তোমার যদি অসুবিধা থাকে। আর যদি তোমার শুধু এই কেমিক্যাল kinetics যদি প্রবলেম আছে তাহলে তো এখানে আস্তে আস্তে করে করানো হবে, তুমি এখান থেকে দেখে নিতে পারবে, ঠিক আছে। আর ক্লাস কেমন কি চলছে না চলছে সেগুলো যদি জানতে চাও তাহলে বন্ধুরা যারা জয়েন হয়েছে তাদের কাছ থেকে ফিডব্যাক নিতে পারো। আর ক্লাসে যদি জয়েন হতে চাও, কত ফিস, কবে কি ক্লাস হয়, কি ব্যাপার স্যাপার জানতে হলে কমেন্ট সেকশানে আমাদের হেল্পলাইন নাম্বার থাকবে, ডেসক্রিপশনেও থাকবে হেল্পলাইন নাম্বার, হেল্পলাইন নাম্বারে কল করে জেনে নিতে পারবে, ঠিক আছে। পরের ক্লাসে আবার দেখা হবে, চলো টাটা।